সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তর এবং যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের যৌথ উদ্যোগে স্বামী বিবেকানন্দ ময়দানে দুদিনব্যাপী অনুষ্ঠান শুরু হচ্ছে আগামী 29শে ডিসেম্বর বেলা 3টা থেকে, চলবে 30শে ডিসেম্বর পর্যন্ত। 30শে ডিসেম্বর হবে প্যারা গেমস।
নমস্কার। মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে স্বামী বিবেকানন্দ ময়দানে দুদিনের জন্য 29 এবং 30 তারিখ প্যারা গেম অনুষ্ঠিত হতে চলছে। সকলের আমন্ত্রণ রইল, সেখানে সকলেই উপস্থিত হবেন। আমরা আমাদের দিব্যাঙ্গ ভাই বোনদেরকে উৎসাহিত করতে।
খেলো ত্রিপুরা প্যারা গেমসে আমরা যাচ্ছি, আপনারা আসছেন তো?
আমরা আসছি।
খেলো ত্রিপুরা প্যারা গেমস, আমি যাচ্ছি, আপনি আসবেন তো?